হ্যালো, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো এখানে দেখো বাবাইকে নিয়ে বসে আছি। সারা দুপুরটা ঘুমোয় না, ঘুমোয় না বলতে ও আমার কোলেই ঘুমোবে, কোলে ঘুমোবে, কোলে খাবে, এইরকমই আর কি ইচ্ছে ওর। এটা প্রায় দিনই করছে, মানে এক এক দিন এক এক রকম, রোজই একই রকম করে তা নয়। তো এখানেই ঘুমোচ্ছে। আর হ্যাঁ, আমি ওটা খাচ্ছিলাম ছাতু, তখন 9:30টার মতো বাজে তখন খেয়েছিলাম। আর এখন সারা দুপুরটা এই নিয়ে বসে আছি। এখন বাজে এই 4টে মতো বাজে। আর একটু পেটের গন্ডগোল হচ্ছে, আর তার জন্যে পাকা পেয়ারা কতটা উপকার সেটা তো আমরা সবাই জানি।
তো মা
এখানে পাকা পেয়ারা কেটে একটু বিট লবণ লাগিয়ে দিয়েছে। আর হচ্ছে এখন যাই খাচ্ছি আর কি সবই গ্যাস হয়ে যাচ্ছে। পরের দিনের ব্লগে চলে এলাম। তো আজ হচ্ছে ষষ্ঠী পুজো, আমার বাবুর এক মাস পূর্ণ হয়েছে, এক মাস একদিনেই হচ্ছে আর কি। আর এখানে নতুন জামা প্যান্ট পরিয়ে দিয়েছি, বাবা নিয়ে বসে আছে আর আমি ঘরে শাড়ি পরছিলাম। তো বামুন ঠাকুর এসে গেছে, পুজো হবে। বাপের বাড়িতেই ষষ্ঠী পুজোটা হচ্ছে আর কি। তো এখানে নানান রকম কথা হচ্ছে, নানান রকম আওয়াজ, ও তো প্রথমবার শুনছে তাই অবাক হয়ে চুপচাপ শুধু তাকিয়েই আছে। তো এরকম আরও ব্লগ পেতে তোমরা আমাকে কমেন্ট করে জানিও, আর ভুল ত্রুটি হলে অবশ্যই মার্জনা করবে। আর যে সমস্ত নতুন বন্ধুরা তোমরা অ্যাড করছো, তো তারা সাবস্ক্রাইব করে অল বাটনটি অবশ্যই প্রেস করতে ভুলবে না। তো সবাই সবাইকে ফলো করো, সাপোর্ট করো, নয়তো আমরা এগোবো কী করে, তাই না? তো চলো, অবশ্যই তোমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো এখানে আমি আমার কাকার ছেলেকে বলেছিলাম একটু ভিডিও ক্লিপ তুলে রাখতে। তো এই দেখো সামনে অনেকেই আছে, আমার ভাইপো আছে, আমার আর একটা ভাই আছে, একটা বোন আছে। তো তাদের দেখছে আর এই খেলা করছে, আর এই চুপচাপ আছে, অনেকক্ষণ থেকে চুপচাপ আছে। একটু পরে আর একজনকে দেখতে পাবে, সে তো দুষ্টুদের মাস্টার হয়েছে। আর এই হলো তার ভাই, ও তার দেখে দেখে শিখছে।
তো দেখতে থাকো আর ব্লগটা এনজয় করো। আর আজকে সারাদিন এইগুলোই হয়েছে। আর মা দিদা ওদিকে রান্নাবান্না করছে। আর পুজোটা শুরু হয়েছে 11টায়, মানে 10টায় আসতে বলেছে বামুন ঠাকুরকে, এসছে 11টায়, দেরি হয়ে গেছে। আর আজকে বাবুর বাবাও এসেছিলো, তো ও মানে পুজো শেষ হয়েছে আর ও ঢুকেছে, তো ও থাকবে না, খাওয়া দাওয়া করে বিকেলবেলা আবার চলে যাবে। আর আমাদের বাড়িতে একে একে সবাই দেখতে আসছে। আমার দুটো ঠাম্মা এসেছিলো একদিন, তারপরের দিন আরও দুজন এসেছিলো, আর কালকে আবার আমার বড় মাসি আসার কথা আছে। তো সবাই দেখতে আসছে। এদিকে ভাইয়েরও জামা প্যান্ট হচ্ছে, সঙ্গে দাদারও হয়ে যাচ্ছে। আর এই দেখো ও খেলা করছে এখানে, কি মজা পাচ্ছে, ভাবছে কি হচ্ছে এখানে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদের। আর ফিরে আসবো নতুন নেক্সট ব্লগে।